এটা গর্ত করা মানে একটা জনের দাম পাগল, এক হাত করে চারটা গর্ত করে।
এ গরম লেগে গেছে।
তাই
আপনি কি এসিতে থাকেন নাকি?
এসি মানে এসির তো বের হই না।
তাই তো দেখছি, এসিতে থেকে থেকে তো টাক পড়ে গিয়ে,
হ্যাঁ, এসিতে থাকলেই তো টাক পাবে। আমি তো ঠান্ডা পানিতে তো গোসল করি না তো।
এই জন্য আপনার গরম সহ্য হচ্ছে না, তাই তো? গরম পানি দিয়ে এই জন্য আপনার গরম সহ্য হচ্ছে না, তাই তো দেখছি।
হুম হুম
ফ্যান কোথা থেকে নিয়ে আসছেন?
এই যে ঢাকা থেকে নিয়ে আসছি, ঢাকা থেকে।
ঢাকা বিজনেস করেন নাকি?
না বিজনেস না, হকারি করি, হকারি।
হকারি, হকারি করে এসিতে থাকেন?
কি বানাও?
হুম
খানা কি বানাও? শাক খাবি গাদা?
বাংলাদেশ তো থেকে আমেরিকার উপরে নাকি?
আমেরিকা পারে, আমেরিকা আমেরিকা বাংলাদেশের কত নিচু না। এখন আমাদের যে সরকার এসে হচ্ছে গিয়ে আমেরিকা পালিয়ে কমনি যাবে তারে হচ্ছে গিয়ে টের পাবে না।
তাই নাকি? হুম,
আমেরিকা এখন ভয় করে তো বাংলাদেশে।
ভারতও ভয় করে।
ভারত, ভারতে মুদি ফুদি সে ভাত আছে।
হ্যাঁ, এমন অবস্থা।
তাই বাংলাদেশে এখন কিটা সরকার দেখতে হবে না, এ হচ্ছে কি নোবেল পুরস্কার পাবে বিশ্বজয়ী ডক্টর ইউনুস।
কিডা সরকার? হুম, ডক্টর ইউনুস না?
হ্যাঁ, উনি থাকুক সারা জীবন, আর কোনো সরকার আসার কোনো দরকার নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ।